ভারত জোড়ো ন্যায় যাত্রার পোস্টার ছেঁড়ার ঘটনায় একেবারে ধূপগুড়িতে উত্তেজনা ছড়িয়েছে। কাল ধূপগুড়িতে ঢোকার কথা রাহুল গান্ধীর ন্যায়যাত্রা, তার আগে ছেঁড়া হলো পোস্টার কাট আউট। তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে পোস্টার ছেঁড়ার অভিযোগ করেছে কংগ্রেস।
আমার তো প্রশ্ন, রাজ্যের শাসক দল, রাজ্যের সরকার, রাজ্যের প্রশাসন ইচ্ছাকৃতভাবে কি ধৃতরাষ্ট্র হয়ে কোথাও কি বিজেপির অবতারে পরিণত হচ্ছে? তার কারণ রাহুল গান্ধী যে কথাটা বলছেন, নফরত ছোড়ো ভারত জোড়ো, এই ন্যায়যাত্রা, আমরা তো বলছি এই ফ্লেক্স ছেঁড়া থেকেই বোঝা যাচ্ছে যারা অন্যায়কারী তারা ন্যায়কে দেখে ভয় পাচ্ছেন এবং ঘাবড়ে যাচ্ছেন।
ঠিক যে ছবি আপনারা দেখলেন, ভারত জোড়ো ন্যায় যাত্রার আগে পোস্টার ছেঁড়াকে কেন্দ্র করে রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি ধূপগুড়িতে। কাল ধূপগুড়িতে ঢোকার কথা রাহুল গান্ধীর ন্যায় যাত্রা, তার আগেই ছেঁড়া হলো পোস্টার কাট আউট। তৃণমূল ও বিজেপির বিরুদ্ধেই পোস্টার ছেঁড়ার অভিযোগ করছে কংগ্রেস। এ প্রসঙ্গে অধীর রঞ্জন চৌধুরী কি বলছেন এবং পাশাপাশি ফিরহাদ হাকিম কি বলছেন শোনাবো।
পশ্চিমবঙ্গ তার নিজের যে বর্তমানের পরিচয়, সেই পরিচয়কে সাক্ষী রেখে সেই সমস্ত রাহুল গান্ধীর নেতৃত্বে যে ন্যায় যাত্রা, তার পোস্টার ছিঁড়ছে, তার কাট আউট ছিঁড়ছে, কর্মীদেরকে মারধর করছে যাতে রাহুল গান্ধীর এই ন্যায় যাত্রায় মানুষ অংশগ্রহণ করতে ভয় পায়। এর থেকে নিন্দার আর কিছু তো হতে পারে না। তো আমরা একটাই কথা বলবো বাংলার সরকারকে বা সরকারি দলকে, যে আমাদের সঙ্গে যা খুশি আপনারা করে নিন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু রাহুল গান্ধী এই মুহূর্তে বাংলার অতিথি, কিন্তু সে বাংলা একটা ন্যায় যাত্রা করছে। যদি তার ন্যায় যাত্রার কোনো বিরোধিতা থাকে আপনাদের, সেটা খুলে বলুন যে হ্যাঁ, আমরা ন্যায় যাত্রাকে গ্রাহ্য করছি না। আপনাদের রাজনৈতিক বক্তব্য থাকতে পারে, কিন্তু এই ধরনের এক কথায় যাকে বলে রাজনৈতিক অসভ্যতা, সেটা কেন হচ্ছে, কারা করছে, কিভাবে হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারকে তা দেখতে নিশ্চয়ই বলবো।
ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে মমতা
তৃণমূল কংগ্রেস ছুটতে যাবে কেন? হঠাৎ কংগ্রেসের এটা মনে হলো কেন? বিজেপি ছিড়বে না তৃণমূল কংগ্রেস ছিড়বে? রাহুল গান্ধী কি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে করছে? আসলে এখানকার কংগ্রেস বিজেপির ফ্ল্যাগটা নিতে খালি বাকি রেখেছে।
এদিকে ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি মল্লিকার্জুন খার্গের। গান্ধী পরিবারের সঙ্গে আপনার উষ্ণ সম্পর্কের বিষয়ে আমি অবহিত। রাহুলের নিরাপত্তা নিয়ে খার্গের চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। বেশ কিছু রাজ্যে ন্যায়যাত্রাকে নিশানা করা হচ্ছে, বাংলাতেও কয়েকজন দুষ্কৃতী গন্ডগোলের ছক কষছে, রাজনৈতিক উস্কানিতে এইসব হচ্ছে বলে মুখ্যমন্ত্রীকে অভিযোগ জানিয়েছেন কংগ্রেস সভাপতি।